আর ভাই তুমি কিন্তু ওইয়া যাবা, বিয়ে করো বিয়ে করো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত চুয়ান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যান যেরকম হাবুর পেছনে লেগেছে, এবার হাবুকেও দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের পেছনে লেগে যাবে। সেকেন্ড চেয়ারম্যান এবং বাদলকে দেখা যাবে তারা হাবুর সাথে দেখা করবে এবং হাবুকে বলবে, আপনাকে তো গ্রামের সবাই একটা ভালো মানুষ হিসেবেই চিনে, কিন্তু একটা অবিবাহিত নারী এবং একটা অবিবাহিত পুরুষ একই বাড়িতে কিভাবে থাকে, এটা কি সমাজের কোনো চোখে পড়ে না? আপনি যে আপনার বন্ধুকে নিয়ে এসেছেন সেও তো অবিবাহিত, আর আপনিও তো অবিবাহিত, সুতরাং এভাবে এই গ্রামে থেকে এই সমাজটা আপনারা নষ্ট করতে পারেন না। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আপনার সেই বন্ধুকে আপনি বাড়ি থেকে বের করে দিন। আর এই কথা শুনে হাবু বলবে, আপনিও খুব সুন্দর একটি কথা বলেছেন, তবে এখানে আমারও একটি কথা আছে। আমার কথা হচ্ছে, বিবাহ বহির্ভূত অবস্থায় একটি যুবক ও একটি নারী এক বাড়িতে যেরকম থাকতে পারে না, আপনার ব্যাপারেও ঠিক সেটিই হবে। বাদলও যেহেতু একটি অবিবাহিত ছেলে এবং আপনিও যেহেতু একটি অবিবাহিত মেয়ে, সেহেতু আপনারা কেন একভাবে থাকছেন, আপনারা কেন এক ঘরে থাকছেন? এটা কি সমাজ দেখে না? আপনি তো সেকেন্ড চেয়ারম্যান, আমার থেকে অনেক বড় মাপের একজন ব্যক্তি। আপনি যদি এ ধরনের অন্যায় কাজ করতে পারেন তাহলে আমি করলে সমস্যা কি? এবং আজকে থেকে যদি বাদল আপনাদের বাড়িতে থাকে তাহলে আমি ভেবে নিব যে বাদল ছেলেও নয় মেয়েও নয়। সুতরাং বাকিটা আপনার সিদ্ধান্ত, আপনি আপনার ঘরে বাদলকে রাখবেন কিনা। এই বলে হাবুকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে এবং সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এই কথাটি শুনে হাবুর উপর যে রাগটি থাকবে সেই রাগটি বাদলের উপর ছাড়বে। বাদলকে অনেক জোরে জোরে থাপড়াতে থাকবে সেকেন্ড চেয়ারম্যান। আর অন্যদিকে হাবুর বন্ধুদের দেখা যাবে তারা এবার মানিককে খুঁজতে নামবে, কারণ হাবুর বন্ধুরা জেনে ফেলেছে যে মানিক মারজানকে বিয়ে করতে চাচ্ছে, আর এই ব্যাপারটি তারা কিছুতেই মেনে নেবে না। আর এর জন্যই হাবুর যত বন্ধুরা রয়েছে তারা সবাই এক হবে। এক হয়ে যখন মানিকদের বাড়িতে যাবে তখন হাবুর সাথে দেখা হবে এবং হাবু জানতে চাইবে যে কোথায় যাচ্ছে। তখন হাবুর বন্ধুরা সব কিছু হাবুকে খুলে বলবে। আর এই কথা শুনে হাবু বলবে, যাই হোক না কেন ওর বাড়িতে গিয়ে ওকে মারাটা ঠিক হবে না। ও যদি আমাদের সামনে এসে এই কথা বলে তখনও কি কিছু করা যাবে, কিন্তু আমরা আগে ভাগিয়ে ওর গায়ে হাত দিতে পারি না। এই বলে হাবুকে দেখা যাবে সে তার বন্ধুদের থামিয়ে দেবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।